আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মাকসুদুল হাসান, Falah Online bd থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই অথেন্টিক অরিজিনাল খেজুরের গুড় নিয়ে কাজ করতেছি। আমরা সবসময়ই আপনার আমরা চেষ্টা করি আপনাদেরকে কিভাবে অর্গানিক প্রোডাক্ট আমরা দিতে পারবো, এই প্রত্যাশায় আমরা মাঠে কাজ করতেছি। আমরা একটা কথা বলি, যে জিনিস আমি খাবো ওই জিনিসটা আমরা আমরা আপনাদেরকে দিব। এটা আমার এটা হচ্ছে আমাদের খেজুরের গুড়। আমাদের যে গাছি ভাই আছে তারা সকাল তিনটা থেকে আমরা তিনটা থেকে গাছ থেকে ঘটি নামানো হয়, অনেকেই বলে হাড়ি নামানো হয়, জাল করে এই গুড় তৈরি হয়। এটা হচ্ছে আপনার একদম ফ্রেশ সুপার কোয়ালিটির খেজুরের গুড়। এটা ময়মনসিংহে সবাই জানে, ময়মনসিংহ বিখ্যাত। এই জন্য ময়মনসিংহ লাল মাটি, লাল মাটি আপনার যে যে জিনিস হবে লাল মাটি, আপনার স্বাদ ঘ্রাণ উভয়টাই আপনি পাবেন। এই আমরা শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থেকে আমরা এই অথেন্টিক খেজুরের গুড় তৈরি করতেছি। আলহামদুলিল্লাহ, যারা নিচ্ছে তারা দ্বিতীয়বার আবার অর্ডার করতেছে, তাদের আত্মীয় স্বজন ফ্যামিলির জন্য তারা আবার অর্ডার করতেছে। যেদিকে আপনার উৎপাদন হয় বেশি ওইদিকে ভেজালও বেশি, এই জন্য যে জিনিসের দাম বেশি ওটার ভেজালও বেশি। আমরা একদম কেমিক্যাল মুক্ত একশো পার্সেন্ট গ্যারান্টি খাঁটি জিনিস দিয়ে আমরা খাঁটি খেজুরের রস দিয়ে গুড় তৈরি করতেছি। ইনশাআল্লাহ আপনারা আপনারা নিতে পারবেন। আপনারা যারা প্রবাস থেকে দেখতেছেন আপনারা আপনাদের ফ্যামিলির জন্য অর্ডার করবেন, আমরা আমানতের সহিত আমরা আপনাদের বাসায় পৌঁছে দিব। অগ্রিম আমাদেরকে একটি টাকাও দিতে হবে না। আমাদের গুড় খেয়ে তারপর আপনারা পেমেন্ট করবেন।
বীজ দেখান,
এটা গুড় দিয়ে খান,
বীজ আছে, বীজ দেয়া।
এই দিয়ে খান।
আমার কি ফ্লাইট
এই
এটা একটা লয়ে
বোতল পাইছেন? হ্যাঁ বুঝলেন যে
কয়দিনে লেগে
আমি
না এটা আসেন কিন্তু
বেচে কে?
আমি দিয়ে দেব এটা ভিডিও, আমি টেন দিয়ে দেব এটা, আমি।
না না ঠিক আছে, এটা বুঝাইতে পারবেন।
ও আচ্ছা, আমার সহ একটা ভিডিও করেন, আমি নতুন সেট তো।
দূর আর পরে না আমার কাছে, আমরা যদি ব্যবসা, আমার দূর আর এখানকার এইটা কোনো ইয়ে হয় না। আপনি দূরে ওই বিশ কিলো দূরে তুমি আসলেও যে দামে পাবেন, এখানটা বাড়ির কাছে হলেও একই দামে পাবেন। দূরে তুমি আসে বলি যে কম দিতে হবে, এটা এটা তো ব্যবসার সিস্টেম না।
এবার করতেছেন কি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি। চকলেট গুড় খাওয়া বলে তাড়াতাড়ি।